হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত class 8-এর বাংলা পাঠ্য বই হলো সাহিত্যমেলা। সেই বইয়ের অন্তর্গত বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কবিতা সবুজ জামা কবিতাটি আজ পাঠ করা হলো এবং হাতে কলমে বিভাগের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করিয়ে দেওয়া হলো। এখনও যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করো আর লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। চলো তবে শুরু করি। গাছেরা কেমন সবুজ জামা পরে থাকে, আমাদের তোতাই বাবুরও একটি সবুজ জামা চাই। চাই তো, কিন্তু তুই এখন অ আ ক খ শিখবি, স্কুলে যাবি। গাছেরা এক পায়ে দাঁড়িয়ে থাকে, তাদের জামা তুই গায়ে দিতে চাস কেন? তোতাই অ আ ক খ পড়বে না, স্কুলে যাবে না। আর এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা। দাদু যেন কেমন, চশমা ছাড়া চোখে দেখে না। তোতাইয়ের একটি সবুজ জামা চাই, তবেই না তার ডালে প্রজাপতি বসবে আর টুপ করে তার কোলের ওপর নেমে আসবে একটা, দুটো, তিনটে লাল নীল ফুল, তার নিজের। কবিতার সারমর্ম। সবুজ জামা কবিতায় কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় শিশু মনের সরল ইচ্ছার কথা প্রকাশ করেছেন। কবিতায় তোতাইবাবু গাছের সবুজ পাতা দেখে মুগ্ধ হয়ে একটি সবুজ জামা নিজেও পরতে চায়, কিন্তু সমাজ তাকে পড়াশোনা করতে বলে। কিন্তু তোতাইবাবুর তা ভালো লাগে না। সে নিয়মের বাইরে গিয়ে গাছের মতো এক পায়ে দাঁড়াতে চায়, প্রকৃতির সাথে নিজেকে মিশিয়ে দিতে চায়। সে ধরাবাঁধা নিয়মের গণ্ডি ছাড়িয়ে বই পড়ার বদলে প্রকৃতির মাঝে থাকতে চায়, যেখানে প্রজাপতি ও রঙিন ফুল তাকে ঘিরে থাকবে। নামকরণের সার্থকতা। গাছের পাতার রং সবুজ, যেন গাছেরও সেটি জামা। তোতাইবাবু তাই নিজেও একটি সবুজ জামা চায়। এটি শিশুর প্রকৃতির সাথে মিশতে যাওয়া ও স্বাধীনভাবে বেড়ে ওঠার প্রতীক। তাছাড়া সবুজ জামা শুধু পোশাক নয়, সজীবতা, প্রকৃতির রূপ। তাই নামকরণ সামঞ্জস্যপূর্ণ। কবি পরিচিতি।
বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম 1920 সালে এবং 1985 সালে উনি মারা যান। আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি। তার রচিত অজস্র কাব্যগ্রন্থে প্রকৃতি, চারপাশের মানুষজন, নানান জীবন সংগ্রাম ও পরিস্থিতি রূপায়িত হয়েছে। গ্রহচ্যুত, রানুর জন্য, লক্ষিন্দর, ভিসা অফিসের সামনে, মহাদেবের দুয়ার, মানুষের মুখ, ভিয়েতনাম, ভারতবর্ষ, আমার যজ্ঞের ঘোড়া, জানুয়ারি ইত্যাদি তার প্রধান কাব্যগ্রন্থ। তিনি বহু কাব্যগ্রন্থের অনুবাদ করেছেন। একের এক, বীরেন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর হবে বীরেন্দ্র চট্টোপাধ্যায় 1920 সালে জন্মগ্রহণ করেন। একের দুই, তার রচিত দুটো কাব্যগ্রন্থের নাম লেখো। তার রচিত দুটো কাব্যগ্রন্থের নাম হল ভিসা অফিসের সামনে এবং গ্রহচ্যুত। দুয়ের দাগে প্রশ্নটি, নিচে প্রশ্নগুলোর একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক, তোতাইবাবুর সবুজ জামা চাই কেন? উত্তরে লিখবে, তোতাইবাবু গাছের মতো সবুজ পোশাক পরে প্রকৃতির সাথে মিশতে চায়। দুইয়ের দুই, সবুজ গাছেরা কোন পতঙ্গ পছন্দ করে? উত্তরে লিখবে, সবুজ গাছেরা প্রজাপতি পছন্দ করে। দুইয়ের তিন, সবুজ জামা আসলে কি? উত্তরে হবে, সবুজ জামা আসলে গাছের পাতা ও প্রকৃতির সতেজতাকে বোঝায়। দুইয়ের চার, এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা, এখানে কোন খেলার কথা বলা হয়েছে? এখানে শিশুরা যেমন এক পায়ে লাফিয়ে লাফিয়ে খেলে, তা গাছেদের এক পায়ে দাঁড়িয়ে থাকার সঙ্গে তুলনা করা হয়েছে। তাই শিশুদের এক পায়ে লাফিয়ে লাফিয়ে খেলাকেই বোঝানো হয়েছে। দুইয়ের পাঁচ, তোতাই সবুজ জামা পরলে কি কি ঘটনা ঘটবে? তোতাই সবুজ জামা পরলে তার কাছে প্রজাপতি আসবে ও রঙিন লাল নীল ফুল তার কোলের কাছে ঝরে পড়বে। তিনের দাগের প্রশ্নটি, নিচের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। তিনের এক, দাদু যেন কেমন চশমা ছাড়া চোখে দেখে না, এই পংক্তির মধ্যে যেন শব্দটি ব্যবহৃত হয়েছে কেন? এই রকম আর কি কি শব্দ দিয়ে একই কাজ করা যায়? যেন শব্দটি তুলনামূলক অব্যয় পদ হিসাবে ব্যবহৃত হয়। এখানে যেন শব্দটি তুলনামূলক অর্থ বোঝাতে ব্যবহৃত হয়েছে, যা বোঝায় দাদু চশমা ছাড়া ঠিকমতো দেখতে পান না। এই রকম অন্য তুলনামূলক শব্দ হলো মতো, মনে হয়, সম্ভবত ইত্যাদি। তিনের দুই, সবুজ জামা কবিতায় তোতাইয়ের সবুজ জামা চাওয়ার মাধ্যমে কবি কি বলতে চাইছেন তা নিজের ভাষায় লেখো। উত্তর হবে, সবুজ জামা কবিতায় কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় শিশু মনের সারল্য ও প্রকৃতির মেলবন্ধন ঘটাতে চেয়েছেন। ধারাবাহিক নিয়ম পড়াশোনার বাইরে যেন শিশুরা প্রকৃতি থেকে শিক্ষা গ্রহণ করে, তারাও যেন গাছের মতো স্বাধীনভাবে বেড়ে উঠতে পারে। তোতাইবাবু হল নতুন যুগের প্রতিনিধি। সে পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ না থেকে প্রকৃতির সাথে মিশতে চায়। কবি শিশুমনের কল্পনা, স্বাধীনতা ও প্রকৃতির গুরুত্ব তুলে ধরেছেন সবুজ জামা কবিতার মাধ্যমে।
চারের দাগে প্রশ্নটি নির্দেশ অনুসারে উত্তর দাও। চারের 1, স্কুল শব্দটি ধ্বনিতাত্ত্বিক ব্যাখ্যা লেখো এবং একই রকম আরও দুটো শব্দ লেখো। স্কুল শব্দটি স্কুল শব্দ থেকে এসেছে। স্কুল শব্দের আগে ই যুক্ত হয়ে উচ্চারণের সুবিধা করা হয়েছে। এটি বাংলা ভাষার চলিত রূপ। এই ধরনের পরিবর্তনকে ধ্বনিতাত্ত্বিক অভিযোজন বলে। এই ধরনের আরও দুটো শব্দ হলো স্টেশন আর হলো স্ক্রু। চারের 2, চোখ শব্দটিকে ভিন্ন অর্থে ব্যবহার করে অন্তত তিনটি বাক্য লেখো। ক, বুদ্ধি হওয়া অর্থে এতদিনে জনগণের চোখ খুলেছে। খ, দৃষ্টি সংক্রান্ত ধোয়াতে আমার চোখ জ্বালা করছিল। গ, ইশারা অর্থে সরমা চোখ টিপে আমাকে গণ্ডগোল থেকে সরে আসতে বলল। আজ তাহলে এখানেই শেষ করছি। টাটা।